তো তো ওই যে আমাদের সব লেবারগুলো এখন যাচ্ছে চা খেতে সবাই, এই যে ঠিক আছে। আর আমি সবার লাস্টে আছে, গাড়ি আমাদের মাঠে আছে, সেই চা খেয়ে গাড়িটা আমরা নিয়ে আনবো। তো সবাই চা খেয়ে আসি। তো গাইস ফাইনালি এই তো আমাদের গাড়ি আসছে এখনও লোড লোড করে, ঠিক আছে। এই যে তো এখানে হাফ করলাম, ধান সাজালাম, আর এখানে কয়টা হাফ আছে, এখানে হাফ ধান তুলবো, তারপর গাড়িটা ফুল করে গাড়িটা খালি করবো, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখাতে পারছি না খালি করা, তো অ্যাকচুয়ালি গাড়িটা আমি চালাচ্ছি না, তো ওটার জন্য গাড়িটা আমি মানে কাউকে ফোনটা আমি দিতে পারছি না যে দেখাবে, তাই তো। তো ঠিক আছে, আমি চেষ্টা করবো যাতে তোমাদেরকে দেখতে পারো তোমরা যে ধান তোলা, ধান, ঠিক আছে, ধান নামানো। এখন মানে লেবারদের ধান তোলানো হয় না তো, ঠিক আছে? আগে লেবারের ধান তোলা হতো, এখন মানে লেবারদের ধান তোলা হয় না, তো ওটার জন্য তো তোমরা ব্লগটা দেখতে থাকো।